আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমত আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো আজকে কিন্তু আরেকটি মজার ভিডিও এবং রিকোয়েস্টের ভিডিও নিয়ে হাজির হলাম। তো প্রথমে আমি একটি প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম। হ্যাঁ, আজকের ভিডিওটা হচ্ছে হলুদ ভাত রান্না। আর এটা একটি রিকোয়েস্টের ভিডিও। আর এই রিকোয়েস্টটা করেছে আমার ছেলের ফ্রেন্ডরা। আসলে ও যখন স্কুলে যায় আমি চেষ্টা করি এই হলুদ ভাতটা দিয়ে দিতে, কারণ ও সকালে শুধুমাত্র একটা রুটি খেয়ে যায় এবং আসে স্কুল থেকে আস্তে আস্তে প্রায় পৌনে পাঁচটা বেজে যায়, তাই আমি এই ভাতটা দিয়ে দিই। আর ওর ফ্রেন্ডরা যখন ওর থেকে এই খাবারটা শেয়ার করে তখন বলে যে আন্টিকে বলিও এটার ভিডিওটা শেয়ার করতে, যাতে আমরা শিখতে পারি। তো প্রথমে আমি প্যানের তেলটা একটু নেড়ে দিলাম তেলটা গরম হওয়ার জন্য। আর আসলে কিন্তু এখানে তাৎক্ষণিক ভাত রান্না করে কিন্তু এই ভাতটা তৈরি করতে হয় না। আর এটা যে শুধুমাত্র টিফিনে খাবে তা না। এখানে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। একদম অল্প পরিমাণ জিনিস দিয়ে কিন্তু এই ভাতটা তৈরি করা যায় এবং খুবই স্বাদের ভাত এটা। আর ঘরে যখন দেখবেন কোনো মাছ মাংস থাকে না, কিংবা আপনার সর্দি জ্বরের মধ্যে কোনো শাক সবজি কিংবা মাছ মাংস খেতে ইচ্ছা করতেছে না, এই মুহূর্তে কিন্তু এই ধরনের ভাতটা তৈরি করে খেয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। এখানে তেমন কোনো উপকরণ লাগে না, কিন্তু তারপরও মাশাআল্লাহ এটার এত যা স্বাদ বলার মতো না। দেখতে পাচ্ছেন কাঁচামরিচটা ভেঙে দিচ্ছি। অনেক সময় দেখা যায় বাসায় গেস্ট এসে গেছে, হঠাৎ করে আনপ্রিপারেশনে, তখন আপনারা কি করবেন, যেগুলো তৈরি আছে সেগুলোই খাওয়াই দিলেন, তখন দেখা গেল নিজের জন্য শর্ট পড়ে গেলো, তখন কিন্তু এই ধরনের খাবারটা তৈরি করে নিতে পারবেন। তো এরই মাঝে আমি সামান্য হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং সামান্য মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে দিচ্ছি। একটু টমেটো টমেটো সসও দিলাম। কষানোর জন্য একটু পানি দিচ্ছে। আসলে এইটা শুধুমাত্র মশলাটা কষানোর জন্য দিলাম। আর এটা কিন্তু রাত্রের ভাত, এটা কোনো আমি তাৎক্ষণিক ভাতটা রান্না করে করতেছি তা না। ভাত থাকলে কিন্তু এভাবে তৈরি করা যায়। খুবই মজাদার একটি ভাত, অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তো মশলা তৈরি হয়ে গেল আমার হলুদ ভাত তৈরি। আর এটা কিন্তু আমার ছেলের টিফিন। আসলে এইটা যেটা দিয়েছি এটাও নিজে একা খাবে না, ওর ফ্রেন্ডদেরকে নিয়ে খাবে। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। খুবই মজাদার ভাত, একবার হলেও অবশ্যই অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। তো আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।